হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটা ছোট্ট JHUMA VLOGS নিয়ে চলে আসলাম অনেক দিন পর, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই এবং মনটাও ভালো নেই। এখন ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারি না। আমাকে তোমরা অনেকেই কমেন্ট করো যে আগের মতো ঝুমাদি কেন ভিডিও পাই না। তবে মানুষের মনের শান্তিটা হচ্ছে সবথেকে বড় শান্তি। নিজেকে অসহায় লাগে, নিজেকে খুব খুব ছোট লাগে, নিজের মনের দিক থেকে খুবই কষ্টে আমি আছি। তবু তোমাদেরকে নিয়ে হেসে খেলে আমার দিনটা চলে যাচ্ছে। তো একটা গুরুত্বপূর্ণ কথা আমি জানাতে আসলাম আজকে তোমাদের মাঝে। তোমরাও আমাকে অনেকে কমেন্ট করো যে দিদিভাই তোমার কি শরীরটা খারাপ, তোমার কি শরীরটা অসুস্থ। হ্যাঁ, তোমাদেরকেও বলেছি আমি যে আমার শরীরটা সত্যি খুব অসুস্থ। তো বন্ধুরা, আমি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম। আমি তার আগে সবার কাছে প্লিজ আমি একটা কথাই বলবো, কেউ বাজে কমেন্ট কিংবা বাজেভাবে কেউ নেবে না। আমার মনে হয় কথাটা বলাটা কি ঠিক হবে কি সেটাও আমি জানি না, তবু তোমাদেরকে আমি শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগছে না। তোমাদের মনের ভেতরে অনেকের অনেকের প্রশ্ন আছে যে কি এমন হয়েছে। তো বন্ধুরা, তোমরা তোমাদের কাছে আমি নিশ্চয়ই আমি বলেছি যে আমি এখন যেখে আমি এখন আমার এখন বর্তমান স্বামী সেটা ব্যাচেলার ছেলে। আমার একটা আগে মেয়েও আছে, আমার আগে একবার বিয়ে হয়েছিল। তো আমার মেয়ে যখন ছ বছর বয়স আমি তখন চলে আসি। চলে আসি বলতে কি আমাকে খুব মারধর করতো। আশা করি এই যে ভিডিওটা পোস্ট করবো সে তারা নিশ্চয়ই অবশ্যই দেখবে। খুব মারধর করতো বাড়ির ফ্যামিলি সবাই, আমার ভাসুর থেকে, আমার ভাসুরের ছেলেরা থেকে, আমার হাজবেন্ড আমাকে খুবই মারধর করেছে, খুব মারধর করতো। মানুষ কিন্তু এমনি এমনি করতে কিন্তু স্বামীর ঘর ছাড়ে না। তো অনেক বড় লম্বা ঘটনা, তো এত কথা বলা বলাটা হয়তো ঠিক হবে না। আমার মেয়ে যখন ছ বছর বয়সে আমি তখন চলে আসি। তো মেয়েকে আমি একাই লোকের বাড়িতে কাজ করেছি, আয়ের কাজ করেছি, নার্সিংহোমে কাজ করেছি, মেয়েকে পড়াশোনা শিখিয়েছি, তো মেয়েকে বিয়েও দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম জীবনে কখনো কখনো জীবনসঙ্গী করব না, আমি একাই মেয়েকে নিয়ে খুব ভালো ছিলাম। কিন্তু মেয়ে বিয়ে হওয়ার পরে, মেয়ে বিয়ে হওয়ার ঠিক এক মাস আগেই দাদাভাইয়ের সাথে পরিচয় হয়। তো এখন মনে হয় তাকে পেয়ে আমি খুব ভালো করেছি। কারণ যদি বলো কেন, কারণ একটা জীবনসঙ্গী প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। আজকে মেয়ের বিয়ে হয়ে গেছে, আমাকে কে দেখবে, কে দেখতো?
তো বন্ধুরা, আমার সময় সময় মনে হয় হয়তো ওর জীবনটা আমি নষ্ট করে দিলাম। আর সব সব ছেলেরা সমান হয় না, কারণ হাতের পাঁচটাগুলো কখনো সমান নয়। কিছু কিছু ব্যাচেলার ছেলেরাও আছে যে একটা বিবাহিত মেয়ে বিবাহিত মেয়েকে তার আশা স্বপ্ন সব কিছু পূরণ করে, কখনো বুঝতেই দেয় না। আমার স্বামী কিন্তু কখনো বুঝতেই দেয় না যে আমি আমি আগে একজনের স্ত্রী ছিলাম কিংবা আমার একটা মেয়ে আছে। আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আমার আমার তো কর্তব্য, আমার তো উচিত, তারও তো বাবা ডাক শোনার ইচ্ছা, কি বন্ধুরা, তাই না? তো এই নিয়ে আমি খুব টেনশনে আছি। তো আমরা খুব ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, আমার একটা বেবি দরকার, তো কিছুতেই বেবি আসছে না। অনেক পরীক্ষা, অনেক কিছু করা হয়েছে। তো সিস্টের কথাই বলেছিল যে সিস্ট আছে। অনেকবার মানে শরীরের মধ্যে অনেক ধকল গেছে, এই ডাক্তার না সে ডাক্তার, অনেক ডাক্তার করেছি, যে যেখানে বলেছে সেখানেই ছুটেছি। আর আমার বর, আমার হাজব্যান্ড সেখানেই নিয়ে গেছে। তাকে আমার খুব তার বাবা ডাক শুনতে যদি না শোনাতে যদি না পারি, আমি যে মরেও শান্তি পাবো না, কারণ যে মানুষটা আমার জন্য এতটা ত্যাগ করেছে। তো এইভাবেই চলছে। লাস্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের আইভিএফ করাতে হবে, আমরা আইভিএফ করাবো। তো তার আগে কিছু রিপোর্ট করার জন্য আমাকে মানে করতে দেওয়া হয়েছিল ডাক্তারে। তো সেই রিপোর্টে ধরা পড়েছে আমার পেটে গলব্লাডার পাথর হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তো সেই পাথরটাকে যতক্ষণ না অপারেশান না হবে ততক্ষণ তো আইভিএফ করাতে পারবে না ডাক্তারে। তো কালকে সব রিপোর্টগুলো নিয়ে এসেছি, আমি জানি না এই রিপোর্টে কী আসবে। এই দেখো রিপোর্টে একটা রিপোর্ট আছে, আমি তো বুঝতে পারবো না, কেউ তোমরা হয়তো বুঝতে পারবে না। রিপোর্টের ছড়াছড়ি ঘরে, মানে একটার পর একটা রিপোর্ট, একটার পর একটা রিপোর্ট রিপোর্ট করতেই আছি। এই যে এই একটা রিপোর্ট, আমি তো বুঝতেই পারবো না এতে কী আছে, আমি তো বুঝতে পারবো না ডাক্তারকে যতক্ষণ না দেখাচ্ছি। রিপোর্ট ভর্তি, কত রিপোর্ট দেখবে, যখন যা ডাক্তারে বলেছে আমরা সেইটা বেবির জন্য আমরা খুব কষ্টে আছি। আর সত্যি কথা বলতে আমি তো মা ডাক শুনেছি, আমার হাজবেন্ড তো বাবা ডাক শুনিনি, কারণ আমার মেয়ে তো কখনোই বাবা ডাকতে পারবে না, কারণ কখনোই সম্ভব নয়। মেয়ের বয়স এখন আমার চলছে এই তেইশ প্লাস চলছে, আমাদের বিয়ে হয়েছে দু বছর, তিন বছর সরি। তো তিন বছরে সেই বড় মেয়ে কখনো কি বাবা ডাকতে পারে? কিন্তু বাবার মতো ভালোবাসে, কিন্তু বাবা তো ডাকতে পারবে না। এই দেখো বন্ধুরা, রিপোর্টের ছড়াছড়ি, মানে কত রিপোর্ট দেখছো, রিপোর্ট এর ভেতরে, মানে রিপোর্ট, মানে কি বলবো, দেখো পুরো রিপোর্টে ভরা, অনেক প্রচুর রিপোর্ট আছে এখানে। এই যে তো বন্ধুরা, তোমরা প্রে করো আমি যেন এই মানুষটাকে বাবা ডাক শোনাতে পারি। তো আইভিএফ করাতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেটাকে আমরা একটু একটু করে জমাচ্ছি। আমার যাই হোক যাক না কেন, শুধু ওই লোকটাকে বাবা ডাক শোনানোর জন্য আমি আকুলত হয়ে আছি। পেটে ভীষণ ব্যথা করে, যন্ত্রণা করে। সিস্টের কথাই বলা হয়েছিল, কিন্তু সিস্ট এখন অনেকটা নর্মাল হয়েছে ডাক্তার দেখিয়ে, কিন্তু নর্মালে বেবি আসছে না, কারণ আমি অতিরিক্ত আমার তেলত্ব মানে চর্বি জাতীয় জমে গেছে লিভারে, এই সরি লিভারে বলছি, যেখানে মানে বাচ্চা যেখানে বেবিটা যেখানে থাকে সেখানে লিভার মানে মানে ওখানে অনেকটা চর্বি তো তেলত্ব ভাব জমে গেছে, ওই জন্য সেটাকে আমাকে বাচ্চাটাকে ধরে রাখার ক্ষমতা আমার কমে গেছে, মানে কমে মানে বাচ্চাটা ঠিক ধরে রাখতে পারছে না, ডাক্তাররা সেটাই বলেছে, তাই জন্য আইভিএফ করাতে হবে। তোমরা প্রে করো আমি যেন এই মানুষটাকে বাবা ডাক শোনাতে পারি, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর তোমরা সবাই আশীর্বাদ করো। আমি এই চিন্তায় দিন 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 এই চিন্তায় আমি শেষ হয়ে যাচ্ছি। সারাটা দিন হয়তো সবাইকে সবার সাথে হেসে খেলে থাকি, কিন্তু রাত্রি যখন বালিশে যখন মাথা দিই ঘুমাতে পারি না। মনে শান্তি না থাকলে ভিডিও দেবো কী করে? এই মানুষটা আমার কাছে দেবতার মতো হয়ে এসেছে, এক ফোঁটা চোখের জল আমাকে ফেলতে দেয় না, ওর সামনে কাঁদতে পারি না। ও শুধু একটাই বলে, ঝুমা আমার কপালে যদি না থাকে তুমি কি করবে? তোমরা প্রে করো আমি যেন সত্যি ওকে বাবা ডাক শোনাতে পারি, আর কিছু না। তো ডাক্তারের কাছে আমরা যাবো আজকে, কালকে সব রিপোর্ট নিয়ে এসেছি, আজকে ডাক্তারের কাছে যাব। পাথরটা অপারেশন করার ডেটটা বলে দেবে আজকে। পাথরটা অপারেশন হয়ে গেলেই আমরা আইভিএফ করার জন্য রেডি হচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর প্রে করো আমি যেন আমার হাজবেন্ডকে বাবা ডাক শোনাতে পারি। টাটা বাই, ভালো থেকো সবাই।